আসসালামু আলাইকুম। আজকে আসলাম আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে। সেটা হলো, আলহামদুলিল্লাহ আমি আইটিবি পরীক্ষায় পাশ করেছি, যেটা income tax practitioners বলা হয় আর কি। এটা 8 বছর, 6 বছর, 5 বছর পর পর পরীক্ষাটা হয়। এরকম 2025 সালে পরীক্ষাটা হয়েছিল। আলহামদুলিল্লাহ এই পরীক্ষা পাশ করেছি। তা এই পরীক্ষা কিভাবে পাশ করলাম এটাই জাস্ট শেয়ার করার চেষ্টা করব। সেটা হলো, আইটিবি পরীক্ষা পাশ করাটা খুব বেশি চ্যালেঞ্জিং না, যেহেতু আমি পাশ করছি তার মানে খুব একটা চ্যালেঞ্জিং কিছুই না। অবশ্যই এটা কম্পিটিটিভ এক্সাম, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কম্পিটিটিভ এক্সাম হলেও এই পরীক্ষাটা খুব একটা ইজি, খুব একটা কঠিন না। তাছাড়া আমি কয়েকটা বই পড়েছিলাম যেটা বাজারে ভেরি কমন পাওয়া যায়। আপাতত নামটা বলতে চাচ্ছি না, কারণ যদি কেউ কমেন্ট সেকশনে বলেন তাহলে ইনশাল্লাহ লিখব। আমি কোনো কারো প্রমোশন করতে চাই না। ভেরি কমন বইগুলা বাজারে পাওয়া যায়, নীলক্ষেতে গেলেই পাওয়া যায় আইটিবি। সেই বই পড়েই আলহামদুলিল্লাহ পাশ করেছি। প্রথমে রিটেন ছিল, রিটেন পরীক্ষা ওইভাবে পাশ করেছি। পরে ভাইভাতেও এক্স্যাক্টলি ওইভাবেই পাশ করেছি নীলক্ষেতের থেকে বই নিয়ে। যেটা বলছিলাম, এটা তেমন কোনো চ্যালেঞ্জিং কোনো কিছু না আইটিবি এক্সাম। ফিউচারে যারা পরীক্ষা দিতে চান আইটিবি এক্সাম, এরকমই কোনো চ্যালেঞ্জিং কিছু না। IT Nilkhet থেকে বই কিনে আপনারা পড়লেও পারেন। তারপর বিশেষ কিছু বিষয় আছে ইনকাম ট্যাক্সের, এই জিনিসগুলা একটু ফলো আপে রাখতে হবে। যেমন অ্যাপিল ডিভিশন, তারপর অল্টারনেটিভ ডিসপিউট যেটাকে বলে, এইসব কমন জিনিস যেগুলো আছে এগুলো অবশ্যই জানতে হবে। আর যেটা বলছিলাম যে রিটেন পরীক্ষা তো আসলে সবার ক্ষেত্রেই সেম, কোশ্চেন সবারই সেম। তা রিটেন প্রশ্নটা সবাই একটু দেখতে পারেন, প্রিভিয়াস রিটেন পরীক্ষাটা কেমন হয়েছিল এটা ফলো করতে পারেন। আর এই পরীক্ষা সবার জন্যই সেম, আমার জন্য যান 100 জনের জন্য তাই হবে। আর ভাইভাটা যেটা হয়েছিল আমার সাথে সেটা আপনাদের সাথে স্পেশালি শেয়ার করতে পারি। কীরকম, যেমন আমার ভাইভাতে ভেরি কমন কোশ্চেন করেছিল, অ্যাপিল ডিভিশন সেকশন কত ছিল, এছাড়া নতুন আয়করের যে স্ল্যাবটা সেটা সম্বন্ধে জাস্ট একটা ধারণা দিতে বললো আমাকে, তাই ওরকম বলেছিলাম, বাট ভেরি বেসিক কোশ্চেন। R third হলো আমার প্রফেশনাল লাইফ, মানে কোন ডিপার্টমেন্টে আছি, কি করছি, এইসব বিষয়গুলো জিজ্ঞেস করেছিল। তো তেমন কোনো চ্যালেঞ্জিং কিছু না, মানে আমার কাছে মনে হয়েছে। অনেকে বলল যে কোশ্চেনের অ্যান্সারও দিতে পারেনি, তারাও শুনেছি চান্স পেয়েছে। ওরা অ্যাকচুয়ালি দেখতে চায় how confident you আর, আপনি কতটুকু কনফিডেন্স আছেন এক্সাম হলে, মানে ভাইভাস বোর্ডে, এটাও তারা দেখে। আর সবার উপরে তো আল্লাহর উপর ভরসা করতে হবে, আল্লাহই হলো সব। উনি আমাদের যতটুকু নিয়ামত দিবে ততটুকুই তো আমরা পাবো, যতটুকু রহমত করবে ততটুকুই আমরা পাবো। এটা হলো সবচেয়ে বড় জিনিস। আর সেটাই হলো যে নার্ভাস হওয়া যাবে না, এই জিনিসটা আর একটা জিনিস বুঝলাম, কোনোভাবে নার্ভাস হওয়া যাবে না, কনফিডেন্টলি থাকতে হবে। আর এটাই। তাহলে ফার্স্ট অফ অল যেটা শর্টকাটে বলি, বা রিটেনের জন্য যেটা করতে হবে, কমনলি যেসব বই পাওয়া যায় সে বইগুলো ফলো করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, অবশ্যই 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 প্রিভিয়াস যে কোশ্চেন আছে, মানে কোশ্চেন ব্যাংক বলা যেতে পারে যেটাকে, সেগুলোকে অবশ্যই সলভ করতে হবে। সলভ করে তাহলে আপনি একটা কনফিডেন্ট লেভেলে চলে আসবেন। কারণ প্রিভিয়াসলি যেসব প্রশ্ন আসে সেগুলো তো অবশ্যই বেসিক লেভেলের, তো সেগুলো পড়লে আপনি একটা ভালো জায়গায় দাঁড় করাতে পারবেন নিজেকে, বেসিক লেভেলটা। তাহলে কোশ্চেন ব্যাংক ফলো করতে হবে, নিজের থেকে বই কিনতে হবে, কমন যেসব বই পাওয়া যায় ওইগুলো ফলো করতে হবে। আর ভাইবার জন্য আমি সবচেয়ে বড় ইম্পর্টেন্ট থিং বলতে হবে আল্লাহর উপর ভরসা, আর সেকেন্ড হলো কনফিডেন্ট থাকতে হবে। কনফিডেন্ট থাকাটা সবচেয়ে বেশি জরুরি। এটাই অ্যাকচুয়ালি ওরা দেখতে চায় যে how confident I am, এটাই অ্যাকচুয়ালি আসল জিনিস। ওকে, এটাই শেয়ার করলাম আমার আইটিবি এক্সামের কীভাবে পাশ করছি, এটাই আর কি শেয়ার করলাম আর কি। আলহামদুলিল্লাহ। নেক্সট সেশন ওদের কি হয় আমি জানি না, একটা ট্রেনিং সেশন I guess হবে। এটাই। Okay, thank you very much. আসসালামু আলাইকুম।